আমাদের জীবনে ক্লান্তি, হতাশা কিংবা ব্যর্থতা আসতেই পারে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আসল মৃত্যু কবে হয়? শারীরিক মৃত্যু কি মানুষের শেষ, নাকি এর বাইরেও কিছু আছে? আজ আমরা বিশ্লেষণ করব একটি গভীর কথা। মানুষের মন যেদিন ক্লান্ত হয়, সেদিনই তার মৃত্যু হয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের মনের শক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার শরীর হয়তো ক্লান্ত হতে পারে, কিন্তু আপনার মনোবল যদি অটুট থাকে, তাহলে আপনি যে কোনো বাধা অতিক্রম করতে পারবেন। কিন্তু যখন মন ক্লান্ত হয়ে পড়ে, তখন শুধু শরীর নয়, পুরো জীবন যেন থমকে যায়। ক্লান্ত মনের মানুষ তার স্বপ্নকে ত্যাগ করে, সে আর জীবনের প্রতি আগ্রহ খুঁজে পায় না। জীবনের রঙগুলো তার কাছে ফিকে হয়ে যায়। এমনকি সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্দর মুহূর্তগুলোকেও সে উপভোগ করতে পারে না। তাই বলা হয়, মানুষের আসল মৃত্যু তখন হয় যখন তার মন ক্লান্ত হয়ে পড়ে। এটি শুধু হতাশা নয়, এক প্রকার মানসিক মৃত্যু। উদাহরণ হিসেবে ধরা যাক, কল্পনা করুন একজন যোদ্ধার কথা। যদি যোদ্ধা শারীরিকভাবে আহত হয়, তবুও সে লড়াই চালিয়ে যেতে পারে। কিন্তু যদি সে মন থেকে হেরে যায়, যদি তার ভেতরের সাহস আর জেদ মরে যায়, তাহলে সে আর লড়াই করতে পারবে না। তাহলে তার পরাজয় নিশ্চিত। তাহলে এ থেকে সমাধান কি? তাহলে কিভাবে এই ক্লান্ত মনকে জাগ্রত রাখা যায়? প্রথমত, নিজের জীবনের প্রতি ভালোবাসা রাখতে হবে। হতাশার সময় নিজের প্রিয় কাজগুলো করতে হবে। যে জিনিসগুলো আপনাকে অনুপ্রাণিত করে সেগুলোর সঙ্গে নিজেকে জড়িয়ে রাখতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে সময় দিতে হবে। আমাদের মনে রাখতে হবে, ক্লান্ত মন মানে জীবনের ইতি নয়। এই ক্লান্তি অতিক্রম করে আবারও জীবনে নতুনভাবে শুরু করা সম্ভব। কারণ যতদিন আপনার মন প্রাণবন্ত থাকবে, ততদিন আপনি সত্যিকারের বেঁচে আছেন। তাই আজ থেকে মনোবল ধরে রাখুন, নিজেকে ভালোবাসুন, কারণ মানুষের মন যেদিন ক্লান্ত হয়ে যায়, সেদিনই তার মৃত্যু হয়ে যায়। এই কথাগুলো কি আপনার জীবনে প্রাসঙ্গিক মনে হয়েছে? তাহলে নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমন আরও অনুপ্রেরণামূলক বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।